ভারত সরকারের অধীনস্থ নেহরু যুব কেন্দ্রের উদ্যোগে এবং বামনগোলা ব্লকের ডাকাতপুকুর ডিএসএস ক্লাবের সহযোগিতায় পালিত হল স্বচ্ছতা-ই সেবা কর্মসূচি। স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা থিমের অধীনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশগত দায়িত্বের ওপর জোর দিয়ে এই স্বচ্ছতা-ই সেবা ক্যাম্প অনুষ্ঠিত হলো বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানা গিয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএসএস ক্লাবের সম্পাদক হরিপদ মাহাতো, এছাড়াও ছিলেন সমাজকর্মী শিবানী মাহাতো, বুলবুলি মাহাতো সহ অন্যান্য পরিবেশ প্রেমী ব্যক্তিবর্গ। এদিন ডাকাতপুকুর এবং পার্শ্ববর্তী এলাকায় উদ্যোক্তাদের পক্ষ থেকে সাফাই অভিযান চালানো হয়। ভারত সরকারের নেহরু যুব কেন্দ্রের উদ্যোগে স্বচ্ছতা-ই সেবা কর্মসূচি সফল করতে সহযোগী ডিএসএস ক্লাবের সম্পাদক হরিপদ মাহাতো কি বলেছেন শুনুন।
অধীনস্থ নেহরু যুবকেন্দ্র মালদা উদ্যোগে ডাকাতপুকুর ডিএসএস ক্লাবের সহযোগিতায় বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে আজ আমরা স্বচ্ছতা-ই সেবা প্রোগ্রাম অনুষ্ঠিত করলাম, যেখানে আমরা বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা, রাস্তাঘাট পরিষ্কার এবং একটি র্যালির মাধ্যমে জনগণের সামনে একটা বার্তা দিলাম। যদি আমরা আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে একদিকে যেমন আমরা রোগমুক্ত হব এবং অন্যদিকে আমরা সমাজকে একটা সবুজায়ন গড়ে তুলতে পারবো। তার জন্য অবশ্যই আমাদেরকে বৃক্ষরোপণ করা দরকার। এবছরের থিম হচ্ছে স্বচ্ছতা, স্বচ্ছতা পরিষ্কার এবং সংস্কার পরিষ্কার। তাই আমরা প্রত্যেকে এইবার অঙ্গীকারবদ্ধ হব যে আমরা প্রত্যেকে স্বচ্ছতার মাধ্যমে এবং সংস্কারের মাধ্যমে আমরা এবছরে যেটা আমাদের প্রোগ্রাম রয়েছে স্বচ্ছতা-ই সেবা, সেটাকে সাফল্যমণ্ডিত করব। এর পাশাপাশি আমরা রাস্তার দুপাশে থাকা আগাছা এবং কচুরিপানা এবং প্লাস্টিক বর্জনের মধ্য দিয়ে আমরা জনসাধারণের পাশাপাশি আমরা একটা যে সমস্ত দোকানগুলো রয়েছে সেগুলোকে আমরা একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, যেখানে আমরা যে গ্রামগঞ্জে প্লাস্টিক ব্যবহার করি, যেখানে ব্যাগের পরিবর্তে যেখানে আমরা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করি, সেখানে আমরা প্রত্যেকেই আমরা যাতে কাগজের ব্যাগ বা পাটের ব্যাগ আমরা ব্যবহার করি, যেগুলো আমাদের পরিবেশ বান্ধব, সেগুলো যাতে আমরা গড়ে তুলি। তাহলে আমাদের যে প্রোগ্রামের যে বিষয়বস্তু রয়েছে স্বচ্ছতা বা ক্লিন india বা আমাদের স্বচ্ছ ভারত, সেটা আমাদের সাফল্যমণ্ডিত হবে। আমার নাম হরিপদ মাহাতো, আমি ক্লাবের একজন সদস্য।
প্রসঙ্গত, সারা দেশের সাথে রাজ্যের সব জেলার বিভিন্ন প্রান্তে চলছে স্বচ্ছতা-ই সেবা কর্মসূচি। 17 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই স্বচ্ছতা-ই সেবা কর্মসূচি চলবে অক্টোবরের 1 তারিখ পর্যন্ত। পরদিন মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী পালিত হবে স্বচ্ছ ভারত দিবস। তার আগে পক্ষকালব্যাপী স্বচ্ছতা-ই সেবা কর্মসূচির মাধ্যমে সামাজিক সমস্ত ক্ষেত্রে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা কর্মসূচির পাশাপাশি স্বচ্ছতার শপথ মানব শৃঙ্খল র্যালি আয়োজিত হচ্ছে। পরিবেশকে স্বচ্ছ রাখার প্রচারে অনুষ্ঠিত হচ্ছে অঙ্কন ও কুইজ প্রতিযোগিতা। একই সঙ্গে বিভিন্ন কার্যালয়, প্রতিষ্ঠান, জনবহুল এলাকা, বাজার সহ আশপাশের এলাকাকে বর্জ্যমুক্ত ও প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত রাখার জন্য চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান।
এমন উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি পরিবেশপ্রেমী মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।